হ্যালো এভরিওয়ান, আজকে একটা ব্লাউজের cutting করে দেখাবো, ঠিক আছে? বাচ্চাদের জন্য, মানে মেয়ের জন্য বানাবো। তো এটা হলো ব্লাউজের পিসটা, এটা দিয়ে একটু ডিজাইন করব। আর লাইলিনের কাপড়টা আমার কাছে ছিল না, তো একটা পেয়েছি, একটু একটু ম্যাচিং হচ্ছে, তো এটা দিয়ে লাইলিন বানাবো। তো চলো ছটপট বানিয়ে নিই।
এটা হলো লাইলিনের কাপড়। লাইলিনের কাপড়ের উপরে প্রথমে ঝুল মেপে, তারপরে এই যে ওপর থেকে কাঁধ মেপে, তারপরে গলা, তারপরে কাঁধে হাফ ইঞ্চি গ্যাপ রেখে, তারপরে এরমভাবে চেস্ট ওয়েস্ট নিয়ে এক্সট্রা একটু মার্জিন রেখে আমি এটা টাকিং করার জন্য এটা নিয়েছি। মোটামুটি আমি পুরো মাপটা লাইলিনের উপরে কেটেছি, যে দুটো পার্টকে আলাদা করে নিয়েছি। ওপরের পার্টের একটু আর্ম হোলটা একটু বেশি ডিপ হয় আর পেছনের পার্টটা একটু কম হয়, ওই জন্য আমি আলাদা আলাদা করে করে নিয়েছি। আর এই যে ওপরে যে আমি কিন্তু সামনে পেছনের গলা একই রেখেছি, এটা ফ্রন্ট এটা ব্যাক। এবার আমি কি করব, এই লাইলিনটাকে রেখে মেন কাপড়ের উপর কেটে নেব। তো স্লিভস কেটেছি, এই যে স্লিভসের লম্বাই আমার এখান থেকে এই পর্যন্ত, এইটা হলো 18 ইঞ্চি, 16 ইঞ্চির হাতা, ফুল হাতা করছি। তো স্লিভটার জন্য 18 ইঞ্চি কেটেছি, 2 প্লাস করে, 16 প্লাস 2, তো 18 কেটেছি। এদিক থেকেও 18, এদিক থেকেও 18 মেপে নিয়েছি। কাপড়টা এখানে একটা মার্জিন টেনে নিতে হবে, তো মার্জিন থেকে এখান থেকে এই পর্যন্ত 18, আবার এখান থেকে এই পর্যন্ত 18 হলো। এবার এইখানটাতে 5.5-এর আমার আর্ম হোল, ওখানেও কেটেছিলাম 5.5 বডিতে, আর এখানেও 5.5-এ একটা পয়েন্ট করব। এবার 5.5 থেকে এইখানটায় আমি নামবো নিচে 2, যেটা আমাদের চেস্টের সাইজ হয় সেটার সঙ্গে 12 ডিভাইড করলে তাহলে এখানে মাপটা বেরোবে। তো আমার 2 হয়েছে, তো সেই জন্য 2 থেকে একটু বেশি হয়েছে আমার, তো আমি ওখানে এটা দাগটা কেটে নিয়েছি। এবার এই পয়েন্ট থেকে আমাকে এই পয়েন্টে এইভাবে এরকম একটা কার্ভ লাইন করে আমি এই মাথাটাকে মিশিয়ে দিলাম, এটা মিশিয়ে দিলাম। আর এইখান থেকে এইটা হলো ব্যাক আর্ম হোলের মাপ, আর এইখান থেকে একটা এরকম এস এর মতন একটা শেপ দেবো, এটা হলো ফ্রন্ট আর্ম হোলের জন্য এই কাটটা করতে হবে। আর এইখান থেকে এইটুকুনি, ওই যে বললাম এখান থেকে 2, 2-তে মাপ করেছি সেই মাপটা, আর 2 ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি এখানেও। আর এখান থেকে এইটুকুনি আমাদের 6 ইঞ্চি, তো তার হাফ করে 6.5 ইঞ্চি, তো তার হাফ করে আমি এখানে মার্ক করেছি, এটা ফিটিংস মাপ। আর 2 ইঞ্চির একটু কম আমি এখানেও এক্সট্রা রেখেছি, একটু এক্সট্রা কাপড় রাখতে হয়। এবার আমি কাটবো এইখান থেকে নিয়ে এইখান থেকে নিয়ে এইভাবে কেটে দেবো, আর এই দাগের থেকে পুরোটা কেটে নেব। 4টে পাটে ভাঁজ করে হাতাটা কাটতে হবে, তাহলে দুটো হাতা একবারে কেটে যাবে। ওটা হয়ে গেল।
এবার সেলাই করব। প্রথমে লাইলিনের কাপড়, তার উপরে মেন ফেব্রিকটা রেখে সেলাইটা করে নেব। আমি তেরছাভাবে গলার পট্টিগুলো কেটে নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। গলার মাপটা রেখে তেরছাভাবে কাটতে হয় গলার পট্টি, তারপরে সেলাই করে নিতে হয়। এটা ভেতরে ফোল্ড হয়ে হেম সেলাই হয়ে যাবে। দুটো পার্ট এভাবে সেলাই করার পরে কাঁধগুলো জুড়ে নিতে হবে। আর সোজা উল্টো দেখে নিতে হবে অবশ্যই, নাহলে কিন্তু পরে আবার খুলতে হবে। আমি কিন্তু সাইড থেকে চেন করেছি, সামনে থেকে বোতাম করিনি। এবার হাতাগুলো লাগাতে হবে। তো যেটা বডির ফ্রন্ট আর যেটা স্লিভসের ফ্রন্ট সেটা কিন্তু দেখে নিতে হবে। এই যে আমি এফ এফ করে লিখে রেখেছি, লিখে রাখলে সুবিধা হবে। তারপরে সেলাই করে দিতে হবে। পুরো ভিডিও দেখাতে গেলে প্রচুর সময় লেগে যেত, তাই আর দেখাতে পারিনি। কুচিগুলো তো তোমরা জানোই কীভাবে করতে হয়। তো আমার ছোট্ট সোনাকে দেখো কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা।